সুপ্রিয় দর্শক, আজকে যে কেকটা আমি বানিয়ে দেখাবো এই কেকটা কিন্তু খেতে হয় অনেক মজার এবং বানানো কিন্তু খুবই সহজ। খুবই কম উপকরণ দিয়ে এইরকম মজার কেক আপনারা তৈরি করে আপনার পরিবার, আপনার আপনজন, আপনার বাচ্চাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে এরকম কেক বানিয়ে দিতে পারবেন ওভেন, ইলেকট্রিক বিটার ছাড়াই। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। যেনাদের কেক পারফেক্ট হয় না তেনাদের জন্য অনেক অনেক টিপস সহ আজকের রেসিপি। তো চলুন পারফেক্ট একটা কেক রেসিপিটি বানানো যাক, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিয়েছি। অবশ্যই ডিমটাকে রুম টেম্পারেচারে হতে হবে। ডিমটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ফেটিয়ে নিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এক টেবিল চামচ কম ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করছি, আপনারা নিজেদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। তো চিনিটাকে দিয়ে দেওয়ার পর বিট করে নিচ্ছি হ্যান্ড উইক্সের সাহায্যে যতক্ষণ না চিনিটা গলে যায়। আর ডিমের কালারটি দেখবেন একটু চেঞ্জ হয়ে যাবে। তো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি। আপনাদের বাড়িতে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেই ক্ষেত্রে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেবেন, সেক্ষেত্রে সময়টা কম লাগবে। তো আমি হ্যান্ড উইক্স দিয়েই দেখাচ্ছি, অনেকের বাড়িতে কিন্তু ইলেকট্রিক বিটার থাকে না। তো হ্যান্ড উইক্স দিয়ে অনবরত বিট করবেন, চিনিটা গলে যাবে আর কালারটি ঠিক এরকম চেঞ্জ হয়ে যাবে ডিমের এবং পরিমাণেও বেড়ে যাবে। ঠিক এইরকম হতে হবে মিশ্রণটি, আশা করছি দেখেই বুঝতে পারছেন ঠিক এইরকম হবে। আর চিনিটা গলেছে কি গলেনি চেক করে নেবেন। এই পর্যায়ে চলে আসলে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মিল্ক এসেন্স। আর এখানে ব্যবহার করছি দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। অবশ্যই সাদা তেলটা ব্যবহার করতে হবে, স্মেলওয়ালা তেল ব্যবহার করা যাবে না। তো এখানে তেলটা দেওয়ার পর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। বেশিক্ষণ মিক্স করব না, জাস্ট মিক্স হয়ে গেলে মিক্স করা বন্ধ করে দেবো। তো এই পর্যায়ে আমি একটা চালনি নিলাম, হাফ কাপ নিয়েছি ময়দা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়েছি ভ্যানিলা পাউডার, আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা পাউডারটা না থাকে তো ভ্যানিলা এসেন্সটা লিকুইডটা ব্যবহার করবেন। যখন আমি মিল্ক এসেন্স দিলাম তখনই আপনারা দিয়ে দেবেন। তো এই উপকরণগুলো খুব ভালো মতো চেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধ থাকে তাহলে এক থেকে দুই টেবিল চামচ দিয়ে দেবেন, সেক্ষেত্রে টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এখানে দুই টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ আমি ব্যবহার করলাম। দুধটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে অবস্থায় নিতে হবে এবং হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। স্পঞ্জ কেকের মতে মতো অত আলতোভাবে মিক্স না করলেও চলবে, কিন্তু এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে মিক্সটা করে নেবেন। তো মিক্স করতে বেশি সময় লাগে না, ঠিক এরকমভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সটা করে নিলেই মিক্সটা হয়ে যাবে।
তো দেখুন আমি কাজটা কিভাবে করছি, একটু ভিডিওর স্ক্রিনের উপরে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। আর আজকে যে কেকটা শেয়ার করছি এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় বলেই আপনাদের সাথে আমি শেয়ার করছি। হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। এই লেবুর রসটা দিলে অনেকেই বলে ডিমের মধ্যে মানে কেকের মধ্যে ডিমের একটা আষ্টে গন্ধ পাওয়া যায়, ওই গন্ধটা আর করবে না যদি আপনার লেবুর রস এক চা চামচ ব্যবহার করেন। তো এখানে আমি লেবুর রসটি খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। তো এই তো এই ব্যাটারটিকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে কিছু সামান্য পরিমাণে নিয়েছি টুটি ফুটি, প্রায় দেড় টেবিল চামচ মতো হবে। সামান্য কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের সাথে কোট করে নিলে এটা টুটি ফুটিটা কেক মোল্ডের তলানিতে চলে যাবে না। আর এখানে আমি পাঁচটা এইরকম মোল্ড নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে থাকা যে স্টিলের বাটি হয় সেগুলো দিয়েও কেকটাকে বেক করে নিতে পারেন। এইরকম আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, যে দোকানে খাবার প্যাকিংয়ের সামগ্রী পাওয়া যায় ওই দোকানেই পেয়ে যাবেন। এখানে মোল্ডের নিচে সামান্য তেল ব্রাশ করে দিয়ে কিছুটা ময়দা নিয়ে কোট করে নিচ্ছি। তো এরকমভাবে কোট করে নেবেন, দেখবেন খুবই সহজভাবে মোল্ড থেকে কেক বেরিয়ে চলে আসবে। আর আপনারা চাইলে বাড়িতে থাকা স্টিলের বাটি দিয়েও কেকটাকে বেক করতে পারেন, সমস্যা নেই। তো এখানে টুটি ফুটিটা দিয়ে জাস্ট এরকমভাবে মিক্স করে নিচ্ছি। টুটি ফুটি দেওয়ার পর খুব বেশি কিন্তু মিক্স করা চলবে না, জাস্ট এইরকম মিক্স করে এরকম থিকনেসের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দুই টেবিল চামচ করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো দুই টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার মোট ছয়টি হয়েছে, তো পাঁচটা দিয়েছিলাম, আমি মনে করেছিলাম পাঁচটাতে হবে, কিন্তু পরবর্তীতে ব্যাটার বেঁচে ছিল বলে আর একটাও মোল্ড হয়ে গেছে, মোট ছয়টি হয়েছে। গ্যাসের চুলার মধ্যে বেক করে নিচ্ছি। তো গ্যাসের চুলার মধ্যে তিনটা বসিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে বালি, একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট লো আঁচে প্রিহিট করে নেওয়ার পর কেকের মোল্ডটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে বেক করে নিয়েছি। তো ওভেনে আমি কেকটাকে বেক করেছি তিনটা, গ্যাসের চুলায় বেক করেছি তিনটা। তো ওভেনে একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন অন রেখে নিচেরটাকে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতোই বেক করে নিলে হবে। কাঠির সাহায্যে চেক করে নিলাম কেকগুলো হয়ে গেছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। কেকটাকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। ওভেনের কেকগুলো ওপরে একটু কালার এসছে আর গ্যাসের চুলার কেকগুলো কালার আসেনি। তো কেকগুলো মাশাআল্লাহ দুটোই কেক কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। খুবই সহজভাবে রেসিপিটি দেখালাম। এই কেক যদি আপনার বাচ্চাদের হাতে একটা ধরিয়ে দেন, এই কেকটা একটুকুনও নষ্ট করবে না, আপনার বাচ্চা চেটে পুটে খেয়ে নেবে। এমন মজার স্বাদের কেক খুবই সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো এই কেকটা বিশেষ করে বাচ্চাদের জন্য খেতে কিন্তু হয় অনেক বেশি মজার। বাজারের কেমিক্যাল ছাড়াই এইরকম মজার কেক আপনি বানিয়ে খাওয়াতে পারবেন আপনার বাচ্চাদেরকে সুস্বাস্থ্যকরভাবে।
আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.